নমস্কার, আমি nibedita. শুধুই গল্প nibedita চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, একাকীত্ব। আসুন গল্পটি শোনা যাক। সুতপা আজ একা, একেবারে একা। সে বারান্দায় সুন্দর করে সাজানো বেতের চেয়ারে একা বসে আছে। সাদা বেতের গোল টেবিল, তার চারিধারে চেয়ার দিয়ে সাজানো, তার একটাতে সে বসে আছে। একদা সে নিজেই বাড়ির চারিদিকে গোল করে ঘেরা এই বারান্দাটাকে সুন্দর করে সাজিয়েছিল। কত পাতাবাহারের টব, কত রকমের অর্কিড দিয়ে সে সাজিয়েছিল। তার আর অনির্বাণের খুব সাধের বারান্দা, দুজনেই পরিপাটি করে রাখত। আজ আর অনির্বাণ নেই, তাই সুতপা একলাই বসে আছে। সে কি কিছু ভাবছে? সে নিজেও জানে না। তার বয়স এখন 55 চলছে। অনির্বাণ ব্যাংকে চাকরি করতেন, রিটায়ার করেছিলেন। রিটায়ারমেন্টের পর 2 বছর মাত্র অতিক্রান্ত হয়েছিল। ভেবেছিলেন অন্তত বছর দশেক তো আরামে কাটাবেন, খুব ঘুরবেন বেড়াবেন। সুতপা কলেজে পড়ায় বলে অনেক ছুটি পায়। অনির্বাণের রিটায়ারমেন্টের পর তারা কোনো গরমের ছুটি, শীতের ছুটি বাইরে যেতে বাদ দেয়নি। তারা যেহেতু জব্বলপুরে থাকে, তাই অল্প কয়েকদিনের ছুটিতেও কাছে পিঠে অনেক ঘুরে বেড়াতো। সুতপা যদিও কলকাতার মেয়ে, তার বিয়ে হয়েছিল জব্বলপুরে এক আত্মীয়ের যোগাযোগে। সুতপার শ্বশুর শাশুড়ি জব্বলপুরেই থাকতেন। শ্বশুর ছিলেন রেলওয়ে ইঞ্জিনিয়ার। শেষ জীবনে জব্বলপুরে পোস্টেড ছিলেন। জায়গাটা খুব ভালো লেগেছিল, তাই একটা ছোট একতলা সুন্দর বাড়ি করেছিলেন।
অনির্বাণ চাকরি করাকালীন বাড়িটাকে দোতলা করে, অনেক সুন্দর করে সাজায়। অনির্বাণ যদিও কয়েকবার চাকরি সূত্রে বদলি হয়েছে, সুতপা দুই ছেলে, শ্বশুর শাশুড়ি আর নিজের চাকরি নিয়ে জব্বলপুরেই থেকেছে। ছেলেদের স্কুলিং জব্বলপুরেই হয়েছে, ভালো স্কুলের অভাব নেই এখানে। স্কুলের পড়া শেষ করে দুইজনেই দিল্লিতে পড়তে যায়। দুজনের বয়সের বেশি তফাৎ ছিল না। দিল্লিতেই তারা নিজেদের পছন্দ মতো পড়াশোনা শেষ করে একজন বিদেশে সেটেলড আর একজন দিল্লিতেই আছে। তারা দুজনেই বিবাহিত। সুতপা অনির্বাণ বিদেশে এবং দিল্লিতে ছেলেদের কাছে বেশ কয়েকবার গেছেন। তারা ভালোই আছে, যার যার সংসারে, কর্মক্ষেত্রে। দুই বৌমাও কর্মরতা। সুতপা যে কিছু ইচ্ছে করে ভাবছে তা নয়, তার চোখের সামনে সিনেমার ফ্ল্যাশব্যাকের মতো কত দৃশ্য আসছে চলে যাচ্ছে। তার নিজের ছোটবেলা, বড় হয়ে ওঠা, ধীরে ধীরে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব। তার বিয়ে হয়ে গেল জব্বলপুরে, সম্পূর্ণ অজানা একজনের সঙ্গে, কলকাতা থেকে কত দূরে। এক বুক ভয় নিয়ে সে এসেছিল, কিন্তু দুদিনেই তার ভয় কেটে যায়। জব্বলপুরের এই খোলামেলা জায়গায় বাড়ি, গাছপালা, তার শ্বশুর শাশুড়ি ননদ সবার সঙ্গেই তার ভালো সম্পর্ক তৈরি হয়। তার চোখের পাতায় ভাসছে নর্মদা নদী। ভেড়াঘাটে তারা বোটিং করেছে। পূর্ণিমা জ্যোৎস্নায় ভেড়াঘাটে বোটিং তাদের একটা নেশা ছিল। সে নেশা পরে কেটে গেছিল, কিন্তু আনন্দটা মনে রয়ে গিয়েছে। ছেলেদের জন্ম, সংসারের দায়িত্ব, এইসব নিয়ে তারা ব্যস্ত হয়ে পড়েছিল। তারপর অনির্বাণের বদলির জন্য সুতপার ওপর সব দায়িত্ব থাকত সংসারের। ধীরে ধীরে শ্বশুর শাশুড়ির বয়স হচ্ছিল, তাঁরাও একদিন আগে পরে করে চলে গেলেন। সুতপার আর কোনো অসুবিধা হতো না। তার মনে হতো এইটাই তার নিজের জায়গা।
চাকরি সূত্রে তার নিজের অনেক বন্ধুবান্ধব ছিল। জব্বলপুরে অনেক বাঙালি আছে, কাজে বাঙালি বন্ধুরও অভাব ছিল না। মিশুকে স্বভাবের জন্য তার বন্ধুর অভাব কোনোদিনই নেই। শাশুড়ির আমলের পরিচারিকার বয়স হয়েছিল, এখন তার মেয়েও সঙ্গে আসে কাজ করতে। তারা মা মেয়ে মিলে অনেক কাজ সামলাচ্ছে। অনির্বাণ না ফেরার দেশে চলে গেছে আজ 10 দিন। তার ছেলে বৌমারা সাথে সাথে এসে গেছে। বাপের বাড়ি থেকে দাদা বৌদিও এসেছেন। বাড়ি ভর্তি লোক, দু একজন নিকট আত্মীয়ও এসেছেন। সুতপা তো কিছুই করছে না, সে শুধু সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দায় গিয়ে বসে থাকে। রাত্রিরে ঘুমোয় কি না নিজেও জানে না, চুপ করে বসে থাকে। খেতে ডাকলে খেতে যায়, কিছু একটু মুখে দিয়ে উঠে আসে, আবার চুপ করে বসে আনমনে চেয়ে থাকে। একের পর এক দৃশ্য তার চোখের সামনে ভাসে। সে শুধু ভাবছে, অনির্বাণ কেন চলে গেল? এত তাড়াতাড়ি তো যাওয়ার কথা নয়, আরও 10 বছর তো অনায়াসেই থাকতে পারত। সে তো এত কাছে, এত পাশে থেকেও বুঝতে পারেনি তার হৃদয় এত দুর্বল হয়ে পড়েছিল। যা সামান্য প্রেশারের ওষুধ খেত, বাস, আর তো কিছু না। আর একটু জানান দিতে পারল না। ভোরবেলা বলল বুকটা একটু চিনচিন করছে। অ্যাম্বুলেন্স ডেকে এক বন্ধুকে সঙ্গে করে হসপিটালে নিয়ে যাওয়ার 5 মিনিটের মধ্যেই সব শেষ হয়ে গেল। এত তাড়াতাড়ি কি করে একটা মানুষ চলে যায় কোনো কথা না বলে? তাকে কোনো কিছু না জানিয়ে তো অনির্বাণ কিছু করতো না। তাহলে এত বড় ডিসিশনটা নিল কি করে? আগের দিন রাত্রিরে খাওয়ার টেবিলেও তো খাওয়া দাওয়া নিয়ে, রান্না নিয়ে কত কথা হলো। সুতপার খুব রাগ হচ্ছে, অভিমান হচ্ছে। তার শোকের থেকেও বড় হচ্ছে রাগ। কেন তাকে বলল না অনির্বাণ? তাকে একমাত্র বুঝছে তার কলেজের কলিগ, বান্ধবী।
তার ছেলেরা বাবার কাজের জোগাড় করছে, মামারা যা বলছে সেই মতো নিয়ম মানছে। সুতপার তো কিছু করণীয় নেই, তাই সে অনন্ত সময় পাচ্ছে ভাবার। তার বৌদি তাকে বলছে, সুতপা ওঠো ওঠো, একটু দেখাশোনা করো। কিন্তু সে জানে সে না দেখলেও তার ছেলেরা দাদারা সব সুষ্ঠুভাবেই সম্পন্ন করবে। একদিন বড় ছেলে রিন্টু এসে বলল,
মা, তুমি আমাদের সঙ্গে চলো, একা থাকতে পারবে না বাড়িতে।
সে কিছু ভাবতে পারছে না। সে ভাবছে কেন একা থাকতে পারবে না, এটা তো তার নিজের জায়গা, নিজের বাড়ি। ছোট ছেলে তো বলেই ফেলল, বাড়ির ব্যবস্থা আমি করব, আমার অনেক চেনা জানা আছে। সুতপা কি চাইছে সেটা কেউ ভাবছে না। এ বাড়ি তো তার প্রাণ, এখানেই তো অনির্বাণ শেষ অবধি ছিল। এই বাড়ি, এই গাছপালা, সব কিছুর মধ্যেই তো সে মিশে আছে। তার এই নিরুত্তর ভঙ্গি বৌমাদের বিরক্ত করে, বিব্রত করে। তারা দুজনে আড়ালে ফিসফিস করে। বড় বৌমা তো বলল, মা এবার আমাদের সঙ্গে চলুন, হয় চাকরি ছেড়ে দিন, নয় লম্বা ছুটি নিন। এইসবের মধ্যে সুষ্ঠুভাবে অনির্বাণের শেষ কাজ সমাধা হলো। নর্মদা নদীতে তার অস্থিও বিসর্জন দেওয়া হয়েছিল। এটাই সুতপার সান্ত্বনা। অনির্বাণের বড় প্রিয় ছিল নর্মদা। কাজ মিটতে বড় ছেলে, বৌমা, নাতনি সবাই চলে গেল। মায়ের অন্তিম সিদ্ধান্ত তাদের পছন্দ হয়নি, বাড়িতে থাকার সিদ্ধান্ত। হয়তো ভাবে, এত ভাবাভাবির কি আছে, এখন তো আমাদের সঙ্গেই, আমাদের কাছেই থাকতে হবে। তার দীর্ঘদিনের বান্ধবী আর বৌদি তাকে বুঝতে পারছিল। বৌদি বলেছিল ছেলেদেরকে, তোমরা এত তাড়াহুড়ো করো না, সুতপা তো অসহায় নয়, সে তার জীবনের সিদ্ধান্ত নিজেই নিতে পারবে। ওকে একটু থিতু হওয়ার সময় দাও, অন্তত একটা বছর যাক। সত্যিই তো, সে চোখ মেললেই দেখতে পায় অনির্বাণ গাছে জল দিচ্ছে, গাছ লাগাচ্ছে। দিনে তাদের একসাথে খাওয়া হতো না। রাত্রির বেলায় 8টা বাজলেই অনির্বাণ বলতো, খেতে দাও, খেতে দাও।
ছোট ছেলে বৌমারও তো যাবার সময় হয়ে এলো, সবার তো ছুটির ব্যাপার আছে, যেতে তো হবেই। ওদের তো জীবনে এগিয়ে যেতেই হবে, জীবন মানেই তো চড়ুইবেতি। তার জীবনটা হঠাৎ থমকে গেছে বলে কাউকে তো সে আটকাতে পারে না। সে নয় তার বাকি জীবনটা স্মৃতি নিয়ে কাটিয়ে দেবে। তারপর একদিন সেও হয়তো স্মৃতির হাত থেকে মুক্তি পেয়ে ছেলেদের কাছে এক নূতন জীবনের সন্ধানে চলে যাবে। এখন সে কিছু জানে না। এখন তার চোখ জুড়ে, মন জুড়ে শুধুই অনির্বাণ, যে তাকে একদম একলা করে দিয়ে, একাকিত্বের সাগরে ভাসিয়ে দিয়ে চলে গেছে যে অনির্বাণ।